আসছে ভারী বৃষ্টি, শরীর জুড়ে শীতলতা। বৃষ্টির মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ায় প্রকৃতি ভয়ঙ্কর হয়ে ওঠে। মাঝি মামার ডাকে সাড়া দিয়ে আমরা ফিরে চলি ঘাটের দিকে। গহীন জঙ্গল এমন ভারী বৃষ্টি আমাদের ভয়ঙ্কর অভিজ্ঞতা, কিন্তু ঘাটে ফিরে যার রূপ নেয় আমাদের বিলাসিতায়। রাতারগুল থেকে লেগুনা উঠতে প্রথম খোঁজ ছিল এক কাপ চা, যা ভেজা শরীর আর ঠান্ডায় কাঁপা মনে প্রাণ ফিরিয়ে দেয়। লেগুনার জানালা দিয়ে তাকিয়ে দেখি পথের দুপাশে সবুজের চাদরে মোড়া মাঠ, পশু পাখির চলাফেরা আর ছোট ছোট ঘর যার সামনে বিস্তৃত পুকুর, সবকিছু যেন চলন্ত ছবির মতো। দূরে পাহাড়ের বুকে মেঘ জমে দাঁড়িয়ে আছে চুপচাপ। এ যেন আমার বাংলায় এক টুকরো সুইজারল্যান্ড। এই রাস্তা ধরে যতই সামনে এগোচ্ছি পাহাড় ততই নিকটে আসছে। এক সময় আমরা পৌঁছে যাই সাদা পাথরে। একটু হেঁটে গিয়ে দেখি অনেকগুলো নৌকা আমাদের অপেক্ষায়। সিঁড়ি বেয়ে নিচে নেমে ঘাটের কাছে গিয়ে নৌকা ভাড়া করে উঠে পড়ি অজানার উদ্দেশ্যে। নৌকা এগিয়ে চলছে ধীরে ধীরে, আর আমাদের সামনে শুরু হলো এক অনবদ্য দৃশ্যপট। নৌকার দুপাশে আসা যাওয়া করছে অসংখ্য নৌকা, কিছু আমাদের মতো পর্যটকদের আর বেশিরভাগই পাথর বোঝাই। কেউ গোবর পাড়িতে দাঁড়িয়ে হাতে হাতে পাথর তুলছে, আবার কেউ টুকরিতে করে নিয়ে যাচ্ছে জীবনের ভার। ক্লান্ত চোখের এই বৈচিত্র্যময় জীবনের ভাবনা শেষে তাকিয়ে দেখি দূরের পাহাড়ে এখনো মেঘ জমে আছে। মনে হচ্ছে আরেকটু সামনে গেলে ছুঁয়ে ফেলতে পারবো। ধীরে ধীরে পানি স্বচ্ছ হতে থাকলো। এই নৌকা যাত্রা শুধু প্রকৃতি দেখা নয়, এটা ছিল যান্ত্রিক জীবনের ক্লান্তি আর চিন্তার জগৎ থেকে বর্তমানে বেঁচে ওঠা। কখন যে নৌকা যাত্রা শেষ হয়ে এলো বুঝে ওঠাই মুশকিল ছিল। আমাদেরকে নামিয়ে দেওয়া হলো পাথর বালি মিশ্রিত একটা চরে, যার চারপাশে সবুজে ঘেরা। কোথাও কোথাও ঘোড়ার দেখা আর দূরে বহমান নদী পাহাড়ের পায়ের কাছে চুপচাপ বয়ে চলছে আর আমায় যেন ডাকছে, এসো সব ক্লান্তি ছেড়ে আমার মাঝে হারিয়ে যাও।
खो गए हम कहाँ।
আর এই ছুটে যাওয়া আমায় বলে দিচ্ছে আমি ফিরে এসেছি নিজেকে খুঁজে নিতে। এই স্বচ্ছ পানিতে পা ডুবাতেই শীতলতা ছড়িয়ে পড়ে পুরো শরীর জুড়ে, যেন এই প্রকৃতি আমায় আপন করে নিয়েছে। ঠিক সেই মুহূর্তে একজন ফুচকাওয়ালা মামা তার থালা নিয়ে হাজির হয়। মামার হাত ঘুরতে থাকে ঝালমুড়ির ঠোঙায়। একটু দেরি হলে যেন পুরো পৃথিবী থেমে যায়। তাই চারপাশ থেকে সবাই ঘিরে ফেলে মামাকে। এক প্লেট দুই প্লেট করে চলতে থাকে ঝালমুড়ি ফুচকা, আর মনে হতে থাকলো এখানেই থেমে যাক দিনটা। তারপর হাঁটতে হাঁটতে চলে যায় সেই ঝিরির ধারে, যেখানে বিস্তৃত পাথরের উপর দিয়ে ঠান্ডা পানির স্রোত বয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে তরমুজ খাওয়া ছিল ঝালে পোড়া মুখে মধুর ছোঁয়া। এখানের একটা পাথরের উপর গিয়ে চুপচাপ বসে পড়লাম। চোখ বন্ধ করতে মনে হলো চারপাশে সব কোলাহল থেমে গেছে, শুধুমাত্র এই বহমান পানির শব্দ যা পুরো মস্তিষ্ক শীতল করে দিয়েছে। আমরা সময়ের কথা ভুলে গিয়েছি, কখন যে বিকেল গড়িয়ে এলো বুঝতে পারিনি। টিমমেটদের ডাকে দৌড়ে ছুটে গিয়ে নৌকায় উঠি। মন চেয়েছিল থেকে যায় সেই পাথরের ঝিরি পথে, তবুও ফিরে যাচ্ছি সেই শান্তি ছেড়ে শহরের কোলাহলে ব্যস্ত জীবনের টানে। ফিরতি পথে একটা চা বাগানের দেখা পেয়ে সেখানে সবাই নেমে পড়ি। এই পড়ন্ত বিকেলে চা বাগানে হাঁটছিলাম। চা বাগানগুলোর একটা নিজস্ব ঘ্রাণ আছে, পাতা, মাটি আর সূর্যের আলো মিশ্রিত একটা ঘ্রাণ, যা ক্লান্ত মনে প্রাণ ফিরিয়ে। আর এভাবেই সেদিনের আনন্দময় মুহূর্তগুলো আমাদের জীবনে স্মৃতি হয়ে যায়।
छलके वो खुल के सनसनाती सन।